গাইস, তোমার ফোনে যদি নর্মাল ফ্রি ফায়ার থাকে ওইটা তুমি ডিলিট করে দিবা, তারপর হচ্ছে এই ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনটা ইনস্টল করবা। তারপর হচ্ছে তুমি ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনের ভিতরে ঢুকে যে আইডিতে এই ফাইলটা লাগাতে চাও ওই আইডিটা লগ ইন করে নিবা। তো তোমরা যদি প্রথম ইউজ করো তাহলে কিন্তু অবশ্যই একটা গেস্ট আইডিতে ইউজ করবা, তারপর একদিন খেলে দেখবা, তারপর যদি তোমার ফোনে সেভ চলে এরপর তুমি সেকেন্ড আইডিতে ইউজ করে খেলতে পারো। এবার গাইস তুমি গেমটা মিনিমাইজ করে কেটে দিবা, এরপর তুমি ডাটা অথবা ওয়াইফাই যেটা ইউজ করো ওটা অফ করে দিবা। এইবার তুমি করবা কি, ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনের ভিতরে ঢুকবা, তারপর যখন এখানে আসার পর এই লেখাটা ভেসে উঠবে তখন করবা কি, গেমটা মিনিমাইজ করে কেটে দিবা। এরপর আবার ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনের ভিতরে ঢুকবা, তারপর আবার যখন এই লেখাটা ভেসে উঠবে তখন করবা কি, আবার গেমটা মিনিমাইজ করে কেটে দিবা। এইভাবে কিন্তু পাঁচ থেকে ছয় বার করে নিবা। তো পাঁচ ছয় বার করা হয়ে গেলে এবার তোমরা করবা কি, তোমাদের নেটওয়ার্কটা অন করবা, তারপর প্লে স্টোর থেকে জেড আর্চিভার এবং শিজুকু অ্যাপটা নামায় নিবা। এবার শিজুকু অ্যাপটা কানেক্ট করে তারপর জেড আর্চিভার অ্যাপের ভিতরে ঢুকবা। তো গাইস তোমাদের আমি যে ফাইলটা দিব ওটা কিন্তু তোমাদের আমি জিপ ফাইল আকারে দিবানি, ওটা কিন্তু তোমরা আমার ওয়েবসাইট থেকে ডাউনলোড করার পর ওই ডাউনলোড ফোল্ডারের ভিতরে পেয়ে যাবা। তো তোমরা শুধু করবা কি, এই ফাইলটা চেপে ধরে এক্সট্রা here করে নিবা, তারপর দেখবা এরকম একটা ফোল্ডার আইছে, তোমরা করবা কি ওখানে একটা চাপ দিবা, তারপর দেখতে পাবা এরকম দুইটা ফাইল, উপরেরটা হচ্ছে ওই হ্যাকের ফাইল এবং নিচেরটা হচ্ছে অরিজিনাল ফাইল। তোমরা করবা কি উপরে ওই হ্যাকের ফাইল ওখানে একটা চাপ দিবা, তারপর ওই যে মেটাডাটার ফাইলটা ওটা তোমরা চেপে ধরবা, তারপর কপিতে চাপ দিবা, এবার উপরে চাপ দিবা, তারপর ডিভাইস এন্ড স্টোরেজ, তারপর অ্যান্ড্রয়েড, এবার ডাটার ভিতরে যাবা, তারপর একটু নিচে স্ক্রল করে কম ডট ফ্রি ফায়ার ওখানে একটা চাপ দিবা, তারপর ফাইল, এবার ওখানে একটা চাপ দিবা, তারপর উপরে ওই মেটাডাটা একটা চাপ দিবা। এবার করবা কি ওই নিচের বাটনে চাপ দিয়ে ওখানে একটা চাপ দেওয়ার পর রিপ্লেসে চাপ দিয়ে ফাইলটা এখানে পেস্ট করে দিবা। তো ফাইলটা পেস্ট করা হয়ে গেলে এবার তোমরা এখান থেকে ব্যাক করে সরাসরি গেমে ঢুকে যাবা। গেমে আসার পর করবা কি ওকং ক্যারেক্টারটা সিলেক্ট করবা, তারপর হচ্ছে এটা ট্রেন্ডিং স্টার দিবা। তো ট্রেন্ডিং এ আসার পর ওকং হয়ে দেখবা যে তুমি আকাশে উড়তেছো নাকি। তো যদি দেখো আকাশে উড়তেছো তাহলে কিন্তু ফাইলটা সাকসেসফুলি পেস্ট হয়েছে এবং কাজ করছে। এবার তুমি গেম খেলো আর মজা করো।